বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে WBSSC group C এর জন্য জেনারেল ইংলিশের উপর একটি ক্লাস করতে চলেছি। দেখো, তোমাদের জেনারেল ইংলিশে 10 মার্কস থাকবে। এখানে কয়টি বিষয় থাকবে দেখো, প্রথমে গ্রামার থাকবে, সেখানে প্রিপোজিশন, সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল। তারপরে 2 নম্বর পয়েন্ট দেখো, সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস। একটি ক্লাস আমরা ইতিমধ্যেই করে ফেলেছি সিনোনিমস অ্যান্টোনিমসের উপর, তোমরা দেখে নিতে পারো। এরপরে দেখো 3 নম্বর পয়েন্ট ভোকাবুলারি, 4 নম্বর পয়েন্ট স্পেলিং চেক এবং 5 নম্বর পয়েন্ট হলো সেন্টেন্স স্ট্রাকচার। তো আজকে আমরা 1 নম্বর পয়েন্ট গ্রামারের দেখো প্রিপোজিশনের উপর একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু করব। অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা কিন্তু ক্লাসটি শুরু করব। এবং আরও একটি কথা, তোমরা অবশ্যই কিন্তু প্রথমে নিজেরা চেষ্টা করবে অ্যান্সার করার এবং সব শেষে কমেন্ট করে জানাবে কে কটি প্রশ্নের উত্তর ঠিক করতে পারলে। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন, you are senior dash me. তাহলে এখানে শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? দেখো চারটে করে অপশন দেওয়া আছে, কি রয়েছে অপশনগুলো? টু, ইন, ফর, অফ। এই চারটে যে প্রিপোজিশন রয়েছে তার মধ্যে এখানে শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? You are senior dash me. তাহলে প্রথমে তোমরা নিজেরাই কিন্তু চেষ্টা করবে। তো বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন এ টু প্রিপোজিশনটি কিন্তু বসবে, you are senior to me, অর্থাৎ তুমি আমার থেকে বয়সে বড়। তো এখানে টু প্রিপোজিশনটি কিন্তু বসবে। খুবই গুরুত্বপূর্ণ এই যে সেন্টেন্সটি রয়েছে, এই সেন্টেন্সটি দিয়েই কিন্তু অনেকবার পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন কম্পিটিটিভ চাকরির পরীক্ষায় এর উত্তর জানতে চাওয়া হয়েছে, তাই তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো পরেরটি দেখে নেব। এবারের প্রশ্ন দেখো, this glass is full dash water. তাহলে এখানে শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? টু, অফ, ফর, উইথ। বলো। এখানে অপশন বি অফ প্রিপোজিশনটি বসবে। This glass is full of water, অর্থাৎ গ্লাসটি জলে ভর্তি রয়েছে, ঠিক আছে? তাহলে অপশন বি অফ প্রিপোজিশনটি কিন্তু এখানে বসবে। পরেরটি দেখে নাও। এবারের প্রশ্ন, it is 9 o'clock dash my watch. এখানে চারটে প্রিপোজিশন রয়েছে, ইন, অ্যাট, টু, বাই। তাহলে কোন প্রিপোজিশনটি এখানে শূন্যস্থানে বসবে? এখানে অপশন ডি বাই প্রিপোজিশনটি বসবে। It is 9 o'clock by my watch. খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এই প্রশ্নটি কিন্তু অনেকবার কম্পিটিটিভ এক্সামে এসেছিল, তোমাদের জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ। চলো পরেরটি দেখে নেব।
এবারের প্রশ্ন, he was accused dash theft. তাহলে এখানে শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? দেখো উইথ, ইন, ফর, অফ, কোনটি বসবে এখানে? এখানে অপশন ডি অফ প্রিপোজিশনটি বসবে। He was accused of theft, অর্থাৎ তাকে চুরিতে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই অ্যাকিউজড যে শব্দটি রয়েছে তার পরে পরেই কিন্তু অফ প্রিপোজিশনটি বসে, অর্থাৎ এটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে এখানে অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো পরেরটি দেখে নেব। আজকের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা কমন পেয়েই যাবে। তো দেখো এবারে কি রয়েছে, I was annoyed dash his behaviour. For, of, at, on চারটে প্রিপোজিশনের মধ্যে কোনটি বসবে এখানে? এখানে অপশন সি অ্যাট প্রিপোজিশনটি বসবে। I was annoyed at his behaviour, অর্থাৎ তার আচরণে আমি বিরক্ত। তো অ্যানয়েড এই শব্দটির পরে কিন্তু অ্যাট প্রিপোজিশনটি বসে, এটি মনে রাখবে। I was annoyed at his behaviour, অর্থাৎ তার আচরণে আমি বিরক্ত। চলো পরেরটি দেখে নেব। এবারের প্রশ্ন দেখো, he was advised to abstain dash all alcoholic drinks. তো এখানে কোন প্রিপোজিশনটি বসবে? সেন্টেন্সটি ভালোভাবে তোমরা দেখো। তো এখানে অপশন সি ফ্রম যে প্রিপোজিশনটি রয়েছে সেটি কিন্তু বসবে। অ্যাবস্টেইন ফ্রম অর্থাৎ দূরে থাকা। তো হি ওয়াজ অ্যাডভাইসড, তাকে উপদেশ দেওয়া হয়েছিল টু অ্যাবস্টেইন ফ্রম অর্থাৎ বিরত থাকতে, অল অ্যালকোহলিক ড্রিঙ্কস, সমস্ত যে অ্যালকোহলিক পানীয় রয়েছে তার থেকে বিরত থাকতে তাকে উপদেশ দেওয়া হয়েছে। ঠিক আছে, এখানে অপশন সি ফ্রম প্রিপোজিশনটি বসবে। এবারে দেখো, the dog jumped dash the wall. তাহলে এখানে শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে এই চারটে প্রিপোজিশনের মধ্যে? এখানে বন্ধুরা অপশন ডি ওভার প্রিপোজিশনটি বসবে। The dog jumped over the wall, অর্থাৎ কুকুরটি দেওয়ালের উপর দিয়ে জাম্প মারল। তো এখানে ওভার the ওয়াল, এখানে ওভার কেন বসলো? দেখো আমরা অন, ওভার, এবাভ কখন এই প্রিপোজিশনগুলো ব্যবহার করি? যখন কোনো কিছুর উপরে বোঝায় তখন আমরা এই তিনটে প্রিপোজিশন ব্যবহার করি। এই ওভার প্রিপোজিশনটি আমরা কখন ব্যবহার করি? যখন অল্প উপরে বোঝাবে তখন আমরা কিন্তু এটি ব্যবহার করব। তো দেখো কুকুরটি দেওয়ালের উপর দিয়ে লাফ মারলো। তো দেখো দেওয়ালের কিন্তু অল্প উপর দিয়েই সে লাফ মারবে একটি কুকুর, তাই এখানে ওভার প্রিপোজিশনটি বসবে। আমরা এভাব প্রিপোজিশন কখন বসাবো? এভাব যখন অনেক উঁচুতে বোঝাবে তখন কিন্তু আমরা এভাব প্রিপোজিশন বসাই, এবং অন প্রিপোজিশন তখন বসাই যখন কি হবে, কোনো কিছু উপরে থাকবে কিন্তু স্পর্শ করে থাকবে। যেমন the book is on the table, বইটি টেবিলের উপরে আছে কিন্তু টেবিলকে কিন্তু ছুঁয়ে আছে বা স্পর্শ করে আছে। নিশ্চয়ই বুঝতে পেরেছো? তো চলো পরেরটি দেখে নেব।
এবারে দেখো কি রয়েছে সেন্টেন্সটি, his house is opposite dash the school. তো এখানে শূন্যস্থানে দেখো ইন, টু, অফ, ওভার কোন প্রিপোজিশনটি বসবে? এখানে বন্ধুরা অপশন বি টু প্রিপোজিশনটি বসবে। His house is opposite to the school, অর্থাৎ তার বাড়ি বিদ্যালয়টির ঠিক বিপরীতে অবস্থান করছে। ঠিক আছে, তো এখানে টু প্রিপোজিশনটি বসবে। এবারের সেন্টেন্সটি দেখো, the shopkeeper deals dash rice. তো এখানে টু, অন, ইন, অফ এই চারটে প্রিপোজিশনের মধ্যে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে অপশন সি ইন প্রিপোজিশনটি বসবে। The shopkeeper deals in rice, অর্থাৎ দোকানদার কি করেন? দোকানদার কিন্তু ডিলস ইন অর্থাৎ কোনো কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে ব্যবসা করা। ঠিক আছে, তো the shopkeeper deals in rice, অর্থাৎ দোকানদার কি করেন? চাল নিয়েই কিন্তু মূলত তার ব্যবসাটা তিনি চালান। ঠিক আছে, অর্থাৎ চালের উপর তিনি গুরুত্ব আরোপ করেন তার ব্যবসায়। তো এখানে অপশন সি ইন প্রিপোজিশনটি এখানে বসবে। এবারে দেখো খুবই সহজ, I am ready dash work. তো এখানে বলো কোন প্রিপোজিশনটি বসবে? এটি বন্ধুরা তোমাদের জন্য রাখলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এখানে কোন প্রিপোজিশনটি বসবে। I am ready dash work. ঠিক আছে, চলো পরেরটি আমরা দেখে নেব। এবারে বাক্যটি দেখো, I am grateful dash you, খুবই গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স। তো টু, অফ, অ্যাট, ফর চারটে প্রিপোজিশনের মধ্যে কোনটি এখানে বসবে? I am grateful dash you. এখানে বন্ধুরা অপশন এ টু প্রিপোজিশনটি বসবে। I am grateful to you, অর্থাৎ আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তো দেখো এখানে গ্রেটফুলের পরে কিন্তু টু প্রিপোজিশন বসে, এটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। সবসময় মনে রাখবে গ্রেটফুল থাকলে টু প্রিপোজিশনটি তারপরে পরে কিন্তু তোমরা বসাতে পারো। ঠিক আছে, চলো পরেরটি দেখে নিই। এবারে দেখো বাক্যটি কি রয়েছে, he is proud dash his wealth. তো এখানে টু, অফ, অ্যাট, ফর এই চারটে প্রিপোজিশন রয়েছে, কোন প্রিপোজিশনটি শূন্যস্থানে বসবে? এখানে অপশন বি অফ প্রিপোজিশনটি বসবে। He is proud of his wealth. Proud of অর্থ হলো গর্ব অনুভব করা। তো প্রাউড যে শব্দটি রয়েছে তারপরে কিন্তু অফ প্রিপোজিশনটি বসে। যেমন we are proud of our school, আমরা আমাদের বিদ্যালয়ের জন্য গর্ব অনুভব করি। ঠিক আছে, তো প্রাউড শব্দটির পরে কিন্তু অফ প্রিপোজিশনটি বসবে সব সময়, এটি মনে রাখবে। পরেরটি চলো দেখে নিই। এবারে সেন্টেন্সটি কী রয়েছে, there is a relation dash the two persons. তাহলে এখানে কোন প্রিপোজিশনটি বসবে বলো? এখানে বন্ধুরা অপশন সি বিটুইন প্রিপোজিশনটি বসবে। There is a relation between the two persons, অর্থাৎ কি রিলেশন অর্থ হলো সম্পর্ক। তো বিটুইন the two persons অর্থাৎ এই দুটি ব্যক্তির মধ্যে কি রয়েছে? রিলেশন রয়েছে, সম্পর্ক রয়েছে। আমরা বিটুইন প্রিপোজিশনটি কখন ব্যবহার করব? যখন দুজনের মধ্যে সম্পর্ক বোঝাবে, ঠিক আছে, তখন বিটুইন বসাবো। তো এখানে অপশন সি হবে সঠিক উত্তর।
এবারে দেখো, the sun is shining brightly dash our heads. তো এখানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে অপশন বি এবাভ প্রিপোজিশনটি বসবে। The sun is shining brightly, অর্থাৎ সূর্য কী করছে? শাইনিং, শাইনিং ব্রাইটলি অর্থাৎ জ্বলজ্বল করে আলো দিচ্ছে, ড্যাশ our heads, আমাদের মাথার উপরে। তো এখানে এবাভ প্রিপোজিশনটি বসবে। যখন অনেক উপরে কোনো কিছু অবস্থান করছে বোঝায় তখন কিন্তু এবাভ প্রিপোজিশন বসে। তো সূর্য আমাদের অনেক উপরে থাকে, তাই এখানে এবাভ প্রিপোজিশনটি আমরা কিন্তু বসাবো। ঠিক আছে, চলো পরেরটি দেখে নেব। এবারে দেখো, he threw the ball dash the wall. তো এখানে টু, অ্যাট, ইন, অন কোনটি বসবে বলো? এখানে বন্ধুরা অপশন বি অ্যাট প্রিপোজিশনটি কিন্তু আমরা বসাবো। He threw the ball at the wall, অর্থাৎ সে বলটি থ্রিউ ছুড়ে দিল, কোন দিকে ছুড়ে দিল? দেয়ালটির দিকে। ঠিক আছে, তো যখন কোনো কিছুর দিকে বোঝাবে তখন অ্যাট প্রিপোজিশনটি কিন্তু আমরা বসাই। তাহলে দেওয়ালের দিকে সে ছুড়ে দিল, তাই এখানে অ্যাট প্রিপোজিশনটি বসাবো। ঠিক আছে, চলো পরেরটি দেখে নেব। He died dash the age of 85। To, at, in, on, চারটে প্রিপোজিশন, বলো কোনটি বসবে এখানে? এখানে বন্ধুরা অপশন বি অ্যাট প্রিপোজিশনটি আমরা বসাবো। He died at the age of 85, তাহলে সে 85 বছর বয়সে মারা গিয়েছে। ঠিক আছে, he died at, died এই শব্দটির পরেই কিন্তু আমরা অ্যাট প্রিপোজিশনটি বসাবো, তোমরা মনে রাখবে। আমরা পরেরটি দেখে নেব। এবারে দেখো, he threw the letter dash the fire. তো আগেরটির মতোই, আগেরটি কী ছিল? He threw the ball dash the wall. এবারে he threw the letter dash the fire. তো এখানে আমরা কি বসাবো? এখানে কি আমরা আগেরটির মতো অ্যাট বসাবো? এখানে কিন্তু অ্যাট আমাদের অপশনে নেই। তো এখানে আমরা কিন্তু অপশন এ ইন্টু রয়েছে, এই ইন্টু প্রিপোজিশনটি কিন্তু বসাবো। He threw the letter into the fire, অর্থাৎ সে চিঠিটি কোথায় ফেললো? ইন্টু the fire, আগুনের মধ্যে। ঠিক আছে, বাইরে থেকে যখন কোনো কিছু ভেতরের দিকে যাবে বোঝাবে, এরকম হলে আমরা ইন্টু প্রিপোজিশনটি বসাই। তো আমরা চিঠিটি কি করলাম? বাইরে থেকে কিন্তু আগুনের মধ্যে ফেলে দিলাম, তাই এখানে ইন্টু প্রিপোজিশনটি বসাবো। এই সেন্সটি এখানে আমরা ধরবো। তাহলে বন্ধুরা আজকে আমরা WBSSC Group C পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ইংরেজির ক্লাস করলাম। প্রিপোজিশনের উপর এই ক্লাসটি আমরা করলাম, এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ঠিক আছে, আমরা আরও পরবর্তীতে নতুন নতুন ক্লাস নিয়ে আসব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।